দেখতে পাচ্ছেন থাই জাতের সবেদা। তো কি পরিমাণ ফলন হয়েছে আজকে সেটা আপনাদেরকে আমি দেখাবো। যে টবে ছাদ বাগানে একটি সবেদা গাছে মোটামুটি কি পরিমাণ ফলন ঘটানো সম্ভব, যাতে আপনারা এই ভিডিও দেখে উৎসাহী হয়ে ছাদ বাগান করতে আরও বেশি সচেষ্ট হন, সেই জন্য মূলত আজকের ভিডিওটি। তো প্রতিটি ডালে দেখুন কোনো অংশে কিন্তু বাদ নাই, গাছের প্রতিটি শাখায়। তো গণনা করলে আসলে কতগুলো হবে এটা আপনারা নিশ্চয় ধারণা করতে পারছেন। তো এরকম একটি গাছে যদি এরকম ফলন হয় তাহলে কিন্তু যথেষ্ট, এর চাইতে বেশি কিন্তু আর চাওয়ার নাই। আর দেখেন যে এই পাশে ফুল, তো এটা হচ্ছে বারো মাসি থাই জাতের বারো মাসি সবেদা, এবার সাইজে কিন্তু অনেক বড় হয়। এটা দেখেন, এটা একটু বড় হয়েছে। তো সারা বছর কিন্তু গাছে এই সবেদাগুলো থাকে। আর এরকম একটি টব, খুবই ছোট টব বলা যায়, কারণ ওই টিনের যে ড্রামগুলো আছে সে সে ড্রামগুলো একটু বড়, ওগুলোর মধ্যে দিলে হয়তো ফলন আরও ভালো হতো। তো এটা দেওয়া হয়েছে এরকম একটা প্লাস্টিকের টবে। তো এর জন্য কিন্তু একটু পরিচর্যার দরকার। পরিচর্যা বলতে গাছে পনেরো দিন পর পর কিন্তু কীটনাশক স্প্রে করা উচিত আমি মনে করি, কারণ থাই জাতের যে ফলের গাছগুলো আছে সেই গাছগুলোতে কিন্তু পোকামাকড়ের সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর বিশেষ করে ছাদ বাগানে অনেকের ধারণা যে ছাদ বাগানে হয়তোবা পোকামাকড় আক্রমণ করে না, কিন্তু আসলে ছাদ বাগানেই কিন্তু বেশি পোকামাকড় আক্রমণ হয় বলে আমি মানে যেটা বুঝতে পারছি এখানে। কারণ আমার এখানে অনেক রকমের গাছ আছে, একেবারে ঝুর জঙ্গল হয়ে গেছে বলা যায় ছাদ বাগান আমার। মানে প্রায় বিশ পঁচিশটির মতো ফলের গাছ আছে আমার ছাদ বাগানে, সেই সাথে ফুল সবজি তো আছেই। তো মোটামুটি একটা ধারণা কিন্তু আমার হয়ে গেছে ছাদ বাগান থেকে। তো এই বারো মাসি সবেদা আপনারা লাগাতে পারেন। তো কায়ুম ইসলাম সম্ভবত উনি জানতে চেয়েছেন এটা কি ফল। এটা হচ্ছে সবেদা, অনেকে সবেদ ফল বলে।
প্রত্যেকটা শাখায় কিন্তু ফল আছে এবং এটা হচ্ছে বারো মাসি একটি জাত। এটা সাইজে কত বড় হয় আপনাদেরকে আমি একটু আগে দেখেছি, আবার দেখাচ্ছি। এই দেখেন, এটা এটা কিন্তু মাঝারি আকার, আরো কিন্তু অনেক বড় হবে এই ফলটি। তো অনেক বড় হয় একটি ফল, কিন্তু ইচ্ছা করলে চারজনে খাওয়া যায় ভাগ করে। তো সাইজ অনেক বড় হয়। আবার এই পাশে ফুল আছে, মানে এটা বারো মাসই গাছে থাকবে। আপনারা ছাদ বাগানে কিন্তু এই ফলটা লাগাতে পারেন। তো কায়েম ইসলাম ভাই, আপনি জানতে চেয়েছেন যে এটা বাড়ি কোথায়। আসলে এটা আমি গ্রামের ভেতরে করেছি। দেখেন এই যে আমার গ্রাম অঞ্চলের ভিতরে, এটা হচ্ছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা। একেবারে পল্লীর ভিতরে আমি আমার দোতলা বাসার ছাদের উপরে এই ছাদ বাগানটি করেছি। তো এখানে অনেক রকমের ফলের গাছ আছে, বিশ থেকে পঁচিশটি ফলের গাছ আছে আমার এখানে। এবং আমি সবসময় কিন্তু এই গাছগুলো থেকে সবসময় ফল পাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে মালটা, এখানে ভিয়েতনামের মালটা আছে, আবার এখানে বাড়ি মালটাও আছে। তো ওখানে জলপাই, এরকম অনেক আছে। তো যে আজকে যে ভিডিওটি করছি মূলত সবেদা নিয়ে। তো এই ফল সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে বলতে পারেন, জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো সাধ্যমতো। আর আমার ছাদ বাগানের বয়স হয়ে গেছে তিন বছরের মতো। তিন বছরে দেখেন এরকম গাছ কীরকম হয়ে গেছে। এই যে এটা জামরুল গাছ, লাল জামরুল, বিশাল আকার হয়ে গেছে লাল জামরুলটি। তো বেশ ভালোই লাগছে, কারণ আমি সবসময় কিন্তু এই ছাদ বাগান থেকে আমি সব ধরনের ফলই পাই, আমাকে ফল খুব একটা কিনতে হয় না। সব রকমের ফলই কিন্তু আমার এখানে আছে। এই যে পাশে তেঁতুল দেখতে পাচ্ছেন, আবার এই যে কুল দেখেন, এই যে এখন হচ্ছে আমার আপনার জুলাই মাস, এখানে কিন্তু এই যে কুল ধরেছে গাছে, বা আমরা বড়ই বলি অনেকে। এটা হচ্ছে ভারত সুন্দরী জাতের, ভারী মিষ্টি খেতে বড়ই। তো যে কথা বলা যে আপনারা এই সবেদার এই জাতটি লাগাতে পারেন আপনাদের ছাদ বাগানে বা বাড়ির আঙিনায়। খেতে খুবই সুস্বাদু এই ফলটি, আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে সবেদা পছন্দ করেন না, কিন্তু আমার বিশ্বাস যে এই ফলটি যদি কেউ খান থাই সবেদা, তাহলে অবশ্যই তার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। জাস্ট আজকের এই একটি ফল গাছ নিয়ে আপনাদেরকে ভিডিও দিলাম।